Friends, good morning, welcome to Rp cooking and vlog. তোমাদেরকে অনেক স্বাগত জানাচ্ছি। তো আমি খুব ভালো আছি, তোমরা ভালো আছো তো আমাকে কমেন্ট করে জানাবে। এখন বাজে 9টা, তাহলে এখন থেকে আমি ভ্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। কিছু গোছানো হয়নি, এই দেখো পড়ে আছে, এবার একটু গুছিয়ে নিই, তাহলে চলো। বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। কত সব জড়ো হয়ে আছে, এগুলো গুছিয়ে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। কথা শেয়ার করতে আসলাম, তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্লিজ প্লিজ রিকোয়েস্ট। আর লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করো আর পাশে থাকো প্লিজ। ঘুরতে যাবো, এসে পুজো দেবো, তো তোমরা সবাই পাশে থেকো। মানে চুল উঠছে না, এই দেখো এত পরিমাণে চুল উঠছে, প্রচুর চুল উঠছে। ফুল নিলাম।
আমি এখন রেডি। ফার্স্ট চানাচুর মুড়ি তেল। ওটাকে কেটে আলু পোস্ত করব, ওই জন্য আলুটাকে কেটে জল দিয়ে রেখে দিয়েছি। ফুটছে, এবার অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর আবার আর একবার জেলে নেব। স্যাটারডে, তাই আমাদের নিরামিষ হয় শনিবারের দিন। তো মুগের ডালটাকে নেড়ে নিচ্ছি, তারপর জল দিয়ে সিদ্ধ করে নেব। করে ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, এবার একটু ফুটে যাক, তারপর দেখছি একবার। আবার চলে এসেছি আমার পরিচয় দেওয়ার জন্য। তো আমার নাম পূজা ঘটক আর আমার হাজব্যান্ডের নাম রক্তিম ঘটক, আর আমাদের বাড়ি মুর্শিদাবাদ। তো তোমরা সবাই পাশে থেকে সাপোর্ট করে যেও প্লিজ, এইটুকুই বলার। যদি কিছু জানার থাকে বা কিছু, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আচ্ছা, আলু পোস্ত দেখো, আর মুগের ডাল, আর এটা পোস্ত ভাজা, পোস্ত দিয়ে এ দিয়ে, আর এটা ভাত। তো ভিডিওটা শেষ করতে চলে এসেছি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। প্লিজ পাশে থাকো, সাবস্ক্রাইবটা করে।